রোজকার মতো আজও আমি অফিস থেকে সন্ধে 7টার দিকে বাড়ি ফিরলাম। দরজা খুলেই দেখি নূর আর নোভা তাদের পড়াশোনায় ব্যস্ত, আর নীলা রান্নাঘরে কিছু রান্না করছে। আমি হাত মুখ ধুয়ে সোফায় বসতেই নীলা এসে বলল, তোমার বাবা আজ দুপুরবেলা ফোন করেছিলেন। আমি একটু চমকে উঠলাম, কেন, কি হয়েছে? না না, কিছু না, বলছিলেন তার পুরনো চশমার কাচ ভেঙে গেছে, পড়তেও পারছেন না ঠিক মতো। আমি মাথা নাড়লাম, হুম, কাল ফোন করব তাকে। কিন্তু কাল আর এলো না। আমি ব্যস্ত ছিলাম মিটিং আর অফিসের প্রেজেন্টেশন নিয়ে, বাবাকে ফোন করা হয়ে ওঠেনি। 3 দিন পর হঠাৎ সন্ধেবেলা খবর এলো, বাবা পড়ে গেছেন সিঁড়ি থেকে নামতে গিয়ে। চোখে ঠিকমতো দেখতে না পারায় পা হড়কে গিয়েছে। গ্রামের লোকজন হাসপাতালে ভর্তি করেছে। আমার বুকটা ধক করে উঠল। নীলা বলল, আমি বাচ্চাদের সামলে নেব, তুমি তাড়াতাড়ি যাও। আমি তড়িঘড়ি বের হলাম। যখন হাসপাতালে পৌঁছালাম, বাবা তখনও জ্ঞান ফিরে পাননি। ডাক্তার বললেন মাথায় হালকা চোট লেগেছে, তবে চিন্তার কিছু নেই। আমি বাবার বিছানার পাশে বসে রইলাম চুপচাপ। একসময় বাবা ধীরে ধীরে চোখ খুললেন, আমার দিকে তাকিয়ে কাঁপা কণ্ঠে বললেন, তুই এলি রে বাবা, ভাবলাম এবারও বুঝি খালি কথা দিয়েই যাবি। আমি কিছু বলিনি, শুধু তার হাতটা শক্ত করে ধরলাম। পরদিন সকালে আমি বাজার থেকে একটা ভালো মানের নতুন চশমা বানিয়ে নিয়ে এলাম। চশমাটা বাবার চোখে পরিয়ে দিতেই তিনি হেসে উঠলেন, এখন আমি আবার সব পরিষ্কার দেখছি খোকা, শুধু তোর মায়ের মুখটা ঝাপসা হয়ে গেছে, অনেক দিন দেখি না তো। আমি চোখের জল ধরে রাখতে পারলাম না বাবার কথা শুনে। আমরা অনেক কিছুই দেই বাবা মাকে, টাকা, বাজার, ওষুধ, কিন্তু ওরা চায় না দামি উপহার, বড় বড় কথা। তারা চায় শুধু একটু যত্ন, একটু মনোযোগ, আর তাদের ছোট্ট ছোট্ট কথাগুলোকে গুরুত্ব দেওয়া। তাই সবশেষে এটাই বলবো যে সময় থাকতে থাকতেই বাবা মাকে গুরুত্ব দিন, তারা কিন্তু সারা জীবন থাকবে না।